বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুবিদ্যা গায়েবীভাবে কোনো কিছু হাসিল করা। যেমন অনেকে আছে যে প্রেমিকাকে হাজির করতে চায়, বা স্ত্রী চলে গেছে, বা স্বামী চলে গেছে, বা প্রেমিক চলে গেছে, এই ধরনের কোনো কিছু হাসিল করা মানে গায়েবী কোনো কিছু, এটা সম্ভব হয় না। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, তাকে বোঝায়, যতই বোঝান না কেন সে কিন্তু আসবে না। তো জাদুবিদ্যা এমন একটি জিনিস যে আপনি জাদুবিদ্যার দ্বারা তার তাকে নরম করতে পারবেন, আপনার আপনার দিকে তাকে নিয়ে আসতে পারবেন। এটি এমন একটি তদবির যে আপনি কঠিন হৃদয়ের মানুষকেও আনতে পারবেন, আপনি যে যে কাউকে আপনার বশে আনতে পারবেন। কঠিন নকশাটি অনেক পরীক্ষিত, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। উর্দুটা আপনাকে লেখার দরকার নাই, আপনি উর্দু বুঝবেন না, আর উর্দু আপনার না বুঝলেও কোনো সমস্যা নাই। নিচে আমি নকশা দিয়ে দেবো, আপনি নকশা দ্বারা কাজ করবেন। আমি নিয়মটি বলে দেব, আপনি নিয়ম অনুযায়ী কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি ফলাফল পাবেন, একশোতে একশো আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। গায়েবী বিদ্যাটা এমন একটা বিদ্যা যেটা সবার ভাগ্যে হয় না, এটা যে করতে পারে সে একজন সৌভাগ্যশালী ব্যক্তি। আপনি প্রথমবার না হলে আপনি আবার চেষ্টা করবেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। গায়েবী জাদুবিদ্যা এটা করতে হলে ব্যক্তিটিকে অবশ্যই পাক পবিত্র থাকতে হবে, হালাল খাবার খাইতে হবে, মা বাবার সেবা করতে হবে। এক কথায় বলা যায় ব্যক্তিটিকে নিষ্পাপ থাকতে হবে। এই ধরনের ব্যক্তির দ্বারা গায়েবী সম্ভব, ইনশাল্লাহ আপনিও পাবেন, চেষ্টা করেন। নকশাটা আমি সম্পূর্ণটা দেব, আপনি নকশাটি লিখবেন, ভুল করা যাবে না, আপনি সঠিক নিয়মে লিখবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। গায়েবী জাদুবিদ্যা এটা এমন একটা বিদ্যা যে সবাই এটার প্রতি আকর্ষিত হয়, সবাই মনে করে যে না এটা আমি করি আমি করি। জাদুবিদ্যা তো সবাই করতে চায়, সবাই শিখতে চায়, কিন্তু সবাই তো শিখতে পারবে না, কারণ জাদুবিদ্যা গায়েবী এই ধরনের কাজের অনেক নিয়ম নীতি থাকে, এটা সবাই মানে না, এই জন্য সবাই করতে পারে না। এটা করতে অনেক ভাগ্যবান লাগে, শুধুমাত্র সৌভাগ্যবান ব্যক্তিরাই এটা সম্ভব করতে পারে, যারা সম্পূর্ণ নিয়ম মানতে পারে। এই নকশাটার নিয়ম হইতেছে, আপনি বৃহস্পতিবার ফজরের পরে অবশ্যই পাক পবিত্র থাকতে হবে, আপনাকে উজু অবস্থায় থাকতে হবে। এটা লিখতে হবে বৃহস্পতিবার ফজরের পরে লিখতে হবে। এটা লিখে আপনি শরীরের ডান হাতে ব্যবহার করতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।